Good morning everyone, Suvo Santa র একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটু বেরিয়েছিলাম সকাল সকাল, আর যে ফুলটা এখন চারিদিকে ফুটছে সেটা হচ্ছে কামিনী। আমরা যেখানে থাকি সেখানে চারিদিকটা কামিনী ফুল দিয়ে ঘেরা, প্রচুর কামিনী গাছ আছে আর প্রচুর ফুল ফুটেছে আর দারুণ গন্ধ। সকালবেলা বেরোলে খুব সুন্দর লাগে এই টাইমটা। বাড়ি এসে আমি দেখলাম বাগানে বেশ কিছু সবজি হয়েছে। আমি যেহেতু এখন একা আছি, কেউ নেই, তার জন্য ওই সবজি টবজি দিয়ে আমার মোটামুটি রান্না টান্না করতে হবে। আর সবজি আমি দোকান থেকে কোথাও কিনি না, আমাদের বাগানেই যা সবজি হয় সেগুলো দিয়ে কিন্তু রান্না হয়ে যায়। একজন দুজন থাকলে তো তার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো সেই মতো বাগান থেকে আমি বেগুন তুলে নিলাম, টমেটো, শিম, কিছু হার্বস ছিল সেগুলোও তুলে নিলাম। হার্বসটা আমি ডালে দিই, তো ডালে দিলে বেশ ভালো একটা গন্ধ আসে আর খেতেও ভালো হয় আর খাওয়াও কিন্তু ভালো। এখানে কিছু আমি সিনেম্যাটিক শট নিচ্ছিলাম। আজ ওয়েদারটা এত ভালো আর আকাশটা পুরো নীল ছিল, রোদ উঠেছিল, তখন খুব একটা দুপুরও হয়নি, সকালবেলাই ছিল আর নিতে কিন্তু দারুণ লাগছিল। আমাদের এই বাড়িটাকে আমি বাগান বাড়ির নাম দিয়েছি। বাগানটাও ছোট, বেশি গাছপালা অত নেই, কিন্তু তাও যখন মোবাইলে ক্যাপচার করি তখন দেখে প্রচুর বড় বাগান বাড়ি মনে হয়। আমরা কদিন ছিলাম না, একটু বাইরে গিয়েছিলাম, তো এসে দেখছি গাছপালা তো বেশ ভালোই আছে, কিন্তু এই গাছে যে বাঁশ দিয়ে সাপোর্ট দেওয়া ছিল সে বাঁশটা কিছু কারণে ভেঙে গেছে আর গাছটা পুরো একদম গেটের নিচে ঝুলে পড়েছে। তো আমি ভাবলাম এটাকে ঠিক কী করে ঠিক করা যায়। যে ডালগুলো ঝুলে পড়েছিল সেগুলো আমি একটু বেঁধে দিলাম, যাতে গেটের ওপর থেকে একটু দেখতেও ভালো লাগে আর মাথাতেও না ঠেকে। এখানে কিছু হার্বসও তুলে নিচ্ছি। এটা হচ্ছে লঙ্গেটিভিটি স্পিনাচ বা হচ্ছে সুগার প্ল্যান্ট বলে। এটা কিন্তু যেখানে লাগাবেন প্রচুর হয়ে যায়, ডাল থেকে কিন্তু এটা সহজেই করতে পারেন আপনারা। আপনাদের কাছাকাছি কোনো নার্সারিতে খোঁজ নেবেন, এই গাছ অবশ্যই পেয়ে যাবেন। আর দামটাও কিন্তু এই গাছের খুবই কম। তো কারি পাতা গাছটাকে প্রুনিং করে গেছিলাম, খুব ভালো হয়েছে। তো রান্নার জন্য কারি পাতাও কিছু ছিঁড়ে নেবো। কারি পাতা খাওয়া খুব ভালো, রান্নার সাথে বা সকালে উঠে আপনারা খেতে পারেন কিন্তু খালি পেটে। কারি পাতা শুধু পেটের জন্য না, চুলের জন্যও কিন্তু প্রচণ্ড ভালো। আপনারা কিন্তু কারি পাতার প্যাকও মাথায় লাগাতে পারেন, বা কারি পাতার যে তেলটা হয় সেটাও কিন্তু চুলের অনেক সমস্যা দূর করে, যেমন খুশকি আর চুল পড়া। এই দুটো আটকাতে কিন্তু কারি পাতার জুড়ি মেলা ভার। আর শরীরও কিন্তু প্রচণ্ড ভালো থাকে। রোজ সকালে উঠে চেষ্টা করবেন একটা করে কারি পাতা খাওয়ার, আর অনেক উপকার পাবেন। আর ওই যে দূরে গোলাপ গাছ দুটো আছে এই টবে, তো সাত পাতা বেরিয়েছে, সাত পাতা দুটো কাটতে হবে আমাকে। সাত পাতা না কাটলে পুরো গোলাপ গাছটাকে মেরে দেবে। অনেক গাছেই বেরিয়েছে, তো এখান দিয়ে যাবো আমি এখন, দিয়ে সাত পাতা কাটতে হবে, বাঁচাতে হবে গোলাপকে।
এই গাছটা দেখে অনেকেই হয়তো চিনতে পারছেন, যারা পাহাড়ে বেড়াতে গিয়েছেন, দার্জিলিং, সিকিম, ওখানে এই গাছটা অনেক দেখেছেন। এই কালারের ফুল শুধু নয়, এটার আরও দুটো কালার হয়, হলুদ হয় আর এটা সাদা হয়। সবই পাহাড়েই দেখেছেন, সমতলে খুবই কম দেখেছেন, কিন্তু আমাদের এখানে প্রচুর গাছে ভর্তি। আমি এটা ওই জঙ্গল থেকেই এনেছিলাম, ডাল পুঁতেছিলাম। আজকে প্রচুর ফুল হয়েছে। আজকে না এই শুরু হচ্ছে ফুল হওয়া। আর এই টাইমে যখন ফুল হয় তখন মা থাকে না, মা বলে যখন আমি না থাকি তখনই এই ফুলটা প্রচুর হয়। আর বলে দিয়েছে ভালো করে একটু শ্যুট করে নিবি সবাইকে দেখানোর জন্য, তো তার জন্য আমি এই গাছটা দেখে মেন ফোকাস করছি। এই গাছটাকে যতটা পারি ভালোভাবে শ্যুট করে নিচ্ছি। আর যেহেতু কদিন ছিলাম না, তখন প্রচুর ফুল হয়েছিল আর গাছটা পুরো একদম মাটিতে লুটিয়ে গিয়েছিল। তার মধ্যেই জল দিয়েছে, দিয়ে ফুলগুলো পুরো নেতিয়ে গিয়েছিলো। আমি একটা সাপোর্ট দিয়েছি যাতে ফুলগুলোকে আরও ভালোভাবে বোঝা যায়। এই গাছটাও কিন্তু আপনাদের ছাদ বাগান হোক বা যে কোনো বাগান, টব হোক, কিন্তু করতে পারেন। এ অনেক দিন পর্যন্ত ফুল দেবে, কিন্তু এই মার্চ থেকে শুরু করে একদম ডিসেম্বর পর্যন্ত কিন্তু ফুল দেবে। আর প্রচুর হয়, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। অনেক বড় বড়, নর্মাল থুতরার থেকে অনেকটা বড় হয়। কালারটাও কিন্তু খুব মিষ্টি। আর এর একদমই মেনটেন্যান্স লাগে না। ডাল কেটে আপনি শুধু জাস্ট বসিয়ে দেবেন, ছাওয়াতে জল দিতে থাকবেন, ও এক সপ্তাহের মধ্যে শেকড় নিয়ে নেবে। এই গাছটা আমরা জঙ্গল থেকে এনেছিলাম, এটাকে মেস্তা জবা বা কাঁটা জবাও বলে। এখন প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে, কিন্তু গাছে প্রচণ্ড কাঁটা আছে। আমি প্রথমে বুঝতে পারিনি, ফুলটা ধরার মানে আগে আমি কুড়িটায় হাত দিয়ে নিয়েছিলাম, তো প্রচণ্ড কাঁটা খেয়েছি। আর বাগানে জল দিতে দিতে ইনি হঠাৎ বেরিয়ে এলেন। এটা হচ্ছে গোসাপের বাচ্চা। আমি প্রথমে হঠাৎ করে দেখে সাপ ভেবেছিলাম, তারপরে ক্যামেরা জুম করে দেখলাম যে না, এটা গোসাপের বাচ্চা। তো একে ছেড়ে দিলাম, আমাদের কোনো ক্ষতি করবে না এরা। তো এরপর বাগান টাগান হয়ে গেল। আমার কিছু কাজ ছিল অফিসের, ওয়ার্ক ফ্রম হোম করছি যেহেতু, তো তারপরে রান্নাটাও করতে হবে। ওই একটা দেড়টা নাগাদ মতো আমি একটু রান্না বান্না করে নিলাম। যা সব সবজি নিয়ে এসেছিলাম সেই দিয়ে রান্না করব। আর চিকেনটা এরকম করে রাখার আইডিয়াটা আমি মার থেকেই পেয়েছি। এইরকম কোনো কিছু প্লাস্টিকে যে চিকেনটুকু লাগবে না সেটা রেখে ডিপ ফ্রিজে রেখে দেবেন, তাহলে কিন্তু বরফ জমবে না ভেতরে। আপনি যখন চাইবেন চিকেনটা ব্যবহার করতে পারবেন, আর আগে জল দিয়ে ভেজাতে হবে না, কোনো কিছু করার দরকার নেই। ঠিক রান্নার আগেই ব্যবহার করে নিতে পারবেন, এক ফোঁটাও কিন্তু বরফ জমবে না, চিকেনটাও কিন্তু খুবই ভালো থাকবে। অবশ্যই ট্রাই করবেন এটা। তো আজ বাগান থেকে কি কি সবজি আনলাম দেখুন। স্প্রিং অনিয়ন এখনও হচ্ছে, কারি পাতা খাওয়া খুব ভালো। এটা হচ্ছে লংগেটিভিটি স্পিনাচ বা পালং শাক টাইপের, এটাকে সুগার প্ল্যান্টও বলে, এটাও প্রচণ্ড খাওয়া ভালো। আর হচ্ছে এখানে হচ্ছে অরিগানো, সব হার্বাল জিনিসপত্র আমাদের বাগানে আছে।
অরিগানো খুবই সহজে গাছ হয় আর খাওয়া খুব ভালো, আর দারুণ একটা কিন্তু গন্ধ। আপনারা যে কোনো রান্নায় কিন্তু দিতে পারেন, যে কোনো স্যুপ বলুন, কোনো ঝোল, তরকারি, পকোড়া, যা ইচ্ছা খেতে পারেন। আর এখানে বহু প্রতীক্ষিত আমাদের গাছের টমেটো, অনেকদিন পর হলো, কিছু কাঁচাও ছিল নিয়ে চলে এলাম, কাঁচা টমেটোও দিয়ে দেবো। আর এখানে শিম গাছ যেটা লাগিয়ে গেছিলাম, কচি কচি শিম নিলাম তুলে। লাস্ট আমাদের বাগানের সবচেয়ে বেশি ফলন যেটা দেয় সেটা হচ্ছে বেগুন। এখানেও আছে এই লঙ্গিটিভিটি স্পিনাচ। কি কাঁটা এই বেগুনগুলোর, কাঁটা বেগুন কিন্তু প্রচুর প্রচুর কাঁটা, প্রচুর। তো আজকে লাঞ্চে এই সব যে সবজি দেখতে পাচ্ছেন এখানে, তো সব কিছু দিয়েই আমি একটা চিকেন স্যুপ বা চিকেনের ঝোল বানাবো, যেটা দিয়ে ভাত খাবো শুধু আমি। যেহেতু একা আছি আর বাইরের খাবার একদমই বাজে, বাইরের খাবার একদিনও খাওয়া যায় না, তার জন্য আমার বাড়িতেই যে সব সবজি আছে সেটা দিয়েই আমি চিকেনের ঝোল করব, তার সঙ্গে গরম গরম ভাত। এগুলো সব আমাদের বাগান থেকে তোলা, নিচের বাগান থেকে তুলে আনলাম একটু আগে। তো চিকেন স্যুপ করার জন্য আমার সব সবজি রেডি। পেঁয়াজ আছে, বেগুন আছে, গাজর আছে, টমেটো আছে, আলু আছে, তলায় 2 পিস চিকেন আছে, যেহেতু আমি একা আছি। আর এগুলো সব মোটামুটি সবই গাছের, পেঁয়াজ ছাড়া। আর আমি প্রথমে দেবো হচ্ছে কারি পাতা, দিয়ে একটু তেলে ভাজবো, তারপরে এগুলো দিয়ে, আর এখানে বিভিন্ন রকম সুগার প্ল্যান্ট আছে আর অরিগানো, আর একটু এই আর স্প্রিং অনিয়ন। তো এই দিয়ে আমার কমপ্লিট হয়ে যাবে। আজকে শিম বেগুনটা দিলাম না, শিম বেগুন দিয়ে পরে খাবো কালকে, আজকে এটা দিয়ে শুরু করি। ওখানে আমার প্রেশার কুকার চেপে গেছে, রান্নার একটাই যন্ত্র, একটাতেই সব করে নেবো। এটা করবো, তারপরে এটা ঢেলে এতে ভাত করে নেবো, তাহলেই হয়ে যাবে আমার। তো আমার চিকেন মোটামুটি রেডি। আর এখানে আমি একটু ভাত, চাল আর ডাল নিয়েছি। ডালের পুষ্টিটাও যাবে, আলাদা করে ডাল করবো না, একেবারে ডালে ভাতে চড়িয়ে দেবো। আর এখানে কিছুটা হার্বস আছে, যে পাতাগুলো আপনাদের দেখালাম, অরিগানো আছে, সুগার প্ল্যান্ট আছে, আর হচ্ছে স্প্রিং অনিয়ন আছে। তো লাস্টে আমি চিকেনে দিয়ে দেবো, হয়ে গেল। তো আজকে কিছুটা সবজি রান্না করলাম, আর কিছুটা সবজি থাকলো, কালকে হয়ে যাবে। মানে প্রতিদিনই সবজি তোলা দরকার, কারণ এত বেশি সবজি হচ্ছে, এত বেশি হার্বস হচ্ছে যে নষ্ট হচ্ছে। তো প্রতিদিনই খাওয়া খুবই ভালো, কিন্তু একা এত খাওয়া যাচ্ছে না, তো তার জন্য কিছুটা রেখে দিলাম, কালকে হয়ে যাবে এটা। এখানে যে কিচেন ওয়েস্টটা হয়েছে সেটা আমি ফেলে দেবো না, সেটা আমরা গাছে দিয়ে দিই একেবারে। আমি এই গাছটাই দেবো, কামিনী গাছ, এ ফুল দিচ্ছে।
কিচেন ওয়েস্ট দিয়ে আমরা গাছপালা করি এখানে, সবই কিচেন ওয়েস্টে হয়েছে, রাসায়নিক সার একদমই দিই না। এটা হচ্ছে আমাদের ছোট্ট ছাদ বাগান একটা। এই কাগজ ফুলটা এত সুন্দর ফুটেছে যে বারবার আমি ভিডিও করছি, দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। আগে এতটা ভালো ফোটেনি, এর কারণ একটাই, আমরা কিচেন ওয়েস্ট ইউজ করেছি শুধু এইসব গাছে, আর এক সপ্তাহ পর পর কিন্তু জল দিয়েছি। এই কাগজ ফুলে যদি আপনারা বেশি ফুল পেতে চান তাহলে কিন্তু জল দিলে একদম চলবে না, জল দিলে প্রচুর পাতা ভরে যাবে, ফুল হবে না। আর জলটা কম দেবেন তাহলে কিন্তু প্রচুর ফুল হবে আর পাতা কম হবে। এটা আমাদের টপ ছাদের ছোটো বাগান, এখনও মোটামুটি কালেকশন করতে পারিনি, আরও অনেক কালেকশন করার ইচ্ছা আছে। এখানে 100টার বেশি গাছ আছে পুরো, আর সবই কিন্তু আলাদা আলাদা ভ্যারাইটির গাছ। তো এই গাছকে বাঁচানোর জন্য কিন্তু খুবই পরিশ্রম করতে হয়। খুব ইমার্জেন্সি না হলে এদেরকে কারো কাছে মানে কি বলবো সঁপে দিয়ে যেতে হয়, নাহলে কিন্তু আমরা বাড়ি থেকে একদমই বেরোই না, তেমন কোনো দরকার হলে তবেই বেরোই। আর এদিকে গরম পড়তে শুরু করেছে, আমাদের প্রিয় ফুল কাঠচাপার কিন্তু কুড়িও চলে এসছে। এটা আমাদের টপ ছাদের সেন্টার অফ the attraction. এটাই ফুল হলে আপনারা শুধু দেখবেন, এই কিন্তু একা পুরো একদম ছাদ বাগানকে মাতিয়ে রাখে গন্ধে, সৌন্দর্যে, সব কিছুতে কিন্তু। আর এই আমাদের ড্রাগন গাছ, প্রচুর ব্রাঞ্চেস হয়েছে, কিছু কাটবো এবার। এই কেটে কেটে আমরা অনেক কিন্তু চারা করেছি ড্রাগন গাছ থেকে। ভিডিওটা এবার শেষ করি। ভালো লাগলে একটু লাইক করে দেবেন, পাশে থাকবেন, যেমন আপনারা পাশে আছেন তেমনই থাকবেন, তাহলে আমরা আরও নিত্য নতুন ভিডিও করার মোটিভেশন পাবো। শুভরাত্রি, দেখা হচ্ছে পরের আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।